মেয়েদের সতীত্বের ভিতর দিয়ে পৃথিবীতে আসতে হবে। অতএব পৃথিবীর বুকে সতী নারী যতদিন থাকবে ততদিন আল্লাহওয়ালা পাওয়ার আশা থাকবে। যেদিন সতীত্ব হারিয়ে যাবে, এর জন্যে বিশ্ব নবী বলেছেন কিয়ামতের আগে জেনা বেড়ে যাবে। জেনা বেড়ে যাবে মানে প্রত্যেকটি আল্লাহওয়ালা আসার রাস্তাগুলোতে তালা পড়ে যাবে, লুচ্চারা নষ্ট করে দেবে। আল্লাহ আর লুচ্চাদের নষ্ট করার রাস্তা দিয়ে তার প্রিয় অলিদেরকে পৃথিবীতে পাঠাবেন না, কারণ নোংরা রাস্তায় অলি পৌঁছাবে না। অতএব বন্ধুরা আমার, খুব ভালো, খুব মনোযোগ। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা যুবতীদেরকে বলছে, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, আল্লাহ তাদের শরমগাকে কেন্দ্রিক অনেক আয়াত নাজিল করেছেন। আম্মা জান আয়েশাকে পাক করতে গিয়ে 11খানা আয়াত নাজিল, মারিয়ামের ব্যাপারে একটা গোটা সূরা নাজিল করে দিয়েছেন। অতএব বন্ধুরে, ও মা আমার, বোন আমার, বেটি আমার, সতীত্বকে গ্যারেন্টি দিতে হবে। এটাই হলো যুবতীদের ডিউটি। আর যুবকের ডিউটি ইনকাম করবে আর ইসলামের সৈন্য বেনে থাকবে। আর আল্লাহর নবী বলেছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ওই যুবতী যে আল্লাহর আইনে নিজের জীবনকে চালাবে, তার কোটা লেগে যাবে ওই আল্লাহর রহমতের ছায়াতে। রুগা মানুষ দম লেগে যাচ্ছে। জি, মাদ্রাসায় পয়সা দিবেন তো আপনারা? আমি বকছি খালি এই জামিয়াতে পয়সা লিয়ার লেগে, ভাবিয়েন না। দুটো আমার নিয়ত আছে, একটা হচ্ছে কিছু আপনারা পেয়ে যান, কিয়ামতের টেনশনটা যেন মাথা থেকে উড়ে যায়, এমন কিছু আমল করি, আর এই জামিয়াটা বেঁচে যাক। আরে আমি নূর মোহাম্মদ মরে গেলে দুঃখ নাই, এই জামিয়াটা আজকে 23টা নূর মোহাম্মদ জন্ম দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই যদি বেঁচে থাকে তো কত জন্ম দিবে, তো ঠিক আছে। অতএব একে বাঁচিয়ে রাখতে হবে। জি, টাকা দিব তো ইনশাআল্লাহ? হাত তুলছে না। টাকা বলেন দিব ইনশাআল্লাহ? অনেক লোক হাত তুলে নেয়, মাল খুব সিয়ানা, সুগারের রুগী ভাই। এটা বলছি তো আবার কারি আমিরুল রাগ করছে, বলছে সুগার বলছে ফের বকেও বেড়াইছে ও। তাহলে দুইজন রহমতের ছায়াতে জায়গা পেল। 3 নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নম্বর, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি।
এরা উঠছে কেন? কত আছে? ঘেমে শেষ হয়ে গেলাম তো। 200 টাকা, তা আবার পোজ করে দিছে। 2-10 হাজার দিবে তো। জি, আপনারা আমার দিকে ধ্যান দেন। এবার 3 নম্বর, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি। 3 নম্বর ওই ব্যক্তি যার হৃদয়টা মসজিদে টাঙ্গা আছে, মসজিদের ব্যথায় ব্যথিত, মসজিদকে ভালোবাসে, মসজিদে তার প্রাণ লেগে আছে। জি ভাই, মসজিদকে কে কে ভালোবাসি? এই তিনটে লোক। আরে ভাই, হাত তোলাটা সাহাবীদের সুন্নত গো। মসজিদকে কে কে ভালোবাসি? মাশাআল্লাহ। আর যে কটা হাত তুলে নিয়ে কটা কোন গ্রুপে? জি ভাই, কি আর বলবো, মসজিদকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে। সাহাবা রাদিয়াল্লাহু আনহু মসজিদকে ভালোবাসতেন। আর আমাদের যুগে এখন আপনাদের দিকে কি আছে জানি না, যত মসজিদের ইমাম মুয়াজ্জিনকে হুকুম করে এইটা করো ওইটা করো, সাফ করো মসজিদকে, কিন্তু ও নিজে ঝাঁটা ধরবে না। আছে না নাই? আছে। এই এটা রোগ। তুমি যদি ভালোবাসো তুমি মসজিদটাকে সাফ করো, তা করবে না। মসজিদকে ভালোবাসি। এখন একটা জিনিস আপনাদেরকে বোঝাই, 1 লিটার দুধে 10 লিটার পানি, দুধটা 1 লিটার, পানিটা 10 লিটার, তাহলে পানিতে দুধ না দুধে পানি? আর যদি 10 লিটার দুধে 1 লিটার পানি, দুধে পানি। তো আমাদের দুনিয়া যেটা করছি এটা মসজিদওয়ালা দুনিয়া হতে হবে। করব দুনিয়া, হাটে থাকবো, ঘাটে থাকবো, মাঠে থাকবো, বাজারে থাকবো, ব্যবসা করব, বাণিজ্য করব, চাষ করব, নিরান দিব, কিন্তু অন্তরটা মসজিদে পড়ে থাকবে। তাহলে এই দুনিয়াটা হবে কি মসজিদওয়ালা দুনিয়া। কিন্তু আমাদের তা হচ্ছে না, উল্টা হচ্ছে। যতক্ষণ মসজিদে থাকছি অন্তরটা মার্কেটে পড়ে রয়েছে। মসজিদটা হয়ে গেছে মার্কেটওয়ালা মসজিদ। হয়েছে কি হয়নি? জি, বাংলাদেশে একটা হোটেলে বললাম যে ভাই ছোট মাছ আছে, গোড়া মাছ, এই বিরলে বর্ডার পার হয়ে। বলছে হ্যাঁ আছে। দেন 2 প্লেট দিয়েছে, তো এক প্লেট করে এরকম দুজনকে 2 প্লেট দিয়েছে। তো আলুতে মাছে রেঁধেছে, তো ওই প্লেটটা যদি 150 গ্রাম ওজন হয়, তো ও 140 গ্রাম আলু দিয়েছে আর 10 গ্রাম মাছ। তো আমি হোটেলওয়ালাকে জিজ্ঞেস করছি, আলুতে মাছ না মাছে আলু?
ও তাকিয়ে আছে আমার মুখ পানে, বলে আপনার বাড়ি? মানে আমার বাড়ি ইন্ডিয়া। এখন আপনি এই মালটাকে ভাগ করে ওজন করেন তো 15 ভাগের 14 ভাগ আপনি আলু দিয়েছেন, তো মাছে আলু দিয়েছেন না আলুতে মাছ আছে? আমি যে আপনার কাছে মাছ চেয়েছি, দু একটা আলু আসতেই পারে, এটা কোনো অসুবিধা নেই, কিন্তু মাছে আলু তো চাইনি রে ভাই আপনার কাছে। কত বড় ধোঁকাবাজি চলছে। তো আমাদের অবস্থা তাই, যে দুনিয়া যতক্ষণ করি ধ্যানের সঙ্গে মসজিদ মনেই থাকে না। যদি আজানটা হয়ে যায় তা মনটা বলে কাজটা শেষ হলো না, আজান হয়ে গেল রে, বিরক্ত লাগে। কিন্তু যতক্ষণ মসজিদে থাকি ততক্ষণ দুনিয়াটা সুন্দর প্ল্যান করি, বসে বসে তসবি করি, যা 10 মিনিট আছে নামাজ হতে, উফ সালা 10 মিনিট রে, এতক্ষণ থাকতে হবে, তা গিয়ে এটা করে নেবো, এটা করে নেবো, এটা করে নেবো, এটা করে নেবো, ওইটা করে এটা করে চলে যাব। কিন্তু মসজিদ আর ধ্যান বসছে না। বিশ্বনবী বলছেন ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, ওই লোকটা আপনার রহমতের ছায়াতে জায়গা পাবে যার হৃদয়টা মসজিদে জুড়ে আছে। সকালে মাঠ গেছিলাম, মার্কেট গেছিলাম, মসজিদে যেতে পারিনি, জোহরে নামাজ মাঠে পড়েছি, মার্কেটে পড়েছি, আসরের সময় বাড়ি ঢুকলাম তো আজান নামাজ হয়ে গেছে, গোসল করে একটু খেলাম, খানিক পরে সূর্য ডুবে গেল, মাঠের একটা কাজ করতে গিয়ে মাঠেই মাগরিবটা পড়ে নিলাম, দিলটা যেন ছটফট করছে, মসজিদ রে তিন বেলা তোর সঙ্গে আমার মোলাকাত ঘটেনি, এসার সময় আর কিছুই মানলাম না, ঝমঝম করে পানি হচ্ছে, ছাতা নিয়ে কোন রকম মসজিদে গিয়ে উঠলাম, হৃদয়টা ঠান্ডা হয়ে গেল। আমার আর নবী বলছেন তোমার ওই আল্লাহর রহমতের ছায়াতে কিয়ামতের মাঠে কোটা লেগে গেছে, তোমার রিজার্ভেশন হয়ে গেছে, তুমি ওইখানে গিয়ে আরাম করে বসে থাকবে। কিয়ামত 50,000 বছর এত তাপ এত কষ্ট তোমার জন্য কোনো চিন্তা নাই, তুমি যেন এসে আরামে সময় কাটাবে, যেহেতু তোমার হৃদয়টা মসজিদে পড়ে আছি। মসজিদটাকে নোংরা করে রেখে দিয়েছে, কোনো টেনশন নাই, কিছুই নেই, মসজিদ সাফ করে নেই। আর ইমামকে খালি ঘন ঘন বকছে, এই মসজিদ সাফ করলি না, আর মসজিদকে বকছে মসজিদ সাফ করলি না। জি, তাহলে এইটা হলো মসজিদে। ওরাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি, ওই দুইজন সেই রহমতের ছায়াতে জায়গা পাবে যারা আপোষের মধ্যে মহব্বত করে, ভালোবাসা করে আল্লাহর জন্যে, আর যারা আপোষের মধ্যে ছাড়াছাড়ি করে আল্লাহর জন্যে। এই লোকটা আল্লাহকে ভালোবাসে, ওকে আমি ভালোবাসবো। ওই লোকটা আল্লাহকে ভালোবাসে, ওকে আমি ভালোবাসবো। এই লোকটাকে আমি ভালোবাসছি আল্লাহর জন্যে। আবার এমন লোক দেখছি সে আল্লাহর পাকা দুশ্মন, তাকে হাজার তবলিগ করছি কাজে লাগছে না, তবে তবলিগের আশায় তার কাছে যাব, অন্তরকরণে তাকে মহব্বত করব না। আজকের দিনে ফিলিস্তিনিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্যে, ইসরায়েলিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্যে, ফিলিস্তিনিদেরকে যারা ভালোবাসবে আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে ভালোবাসা, আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমাদের রহমতের ছায়াতে কোটা লেগে গেছে কঠিন কিয়ামতের দিনে, আর তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি শান্তির জায়গাতে সেই দিনগুলো কাটাবি। এখনকার মানুষ মানুষকে ভালোবাসে স্বার্থে, মানুষ মানুষকে ভালোবাসে কিসে? স্বার্থে। আর স্বার্থটা যখনই শেষ হয়ে গেল, ও কেটে পড়লো, আর ওর কাছে নাই, আর ওর সাথে কোনো সম্পর্ক নাই। জি না, ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে, ছাড়াছাড়ি আল্লাহর জন্য হতে হবে। জি, এই দুইজন, তাহলে কয়টা হলো? এক নম্বরে ন্যায় বিচার করনেওয়ালা, দুই নম্বরে ওই যুবক যে যৌবনকালে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, তিন নম্বর যার অন্তর মসজিদে পড়ে আছে, চার নম্বর আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে। এরপরে বলছেন ওরাজুলুন দাআতহু ইমরাতুন যাতা মানসুবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। জি জি, ওটা বলছি, হ্যাঁ, এবার ওই জন্য আমি শর্টও করে দিয়েছি, 2 মিনিটই শেষ করে দিয়েছি। দেখেন না, আমাকে কেউ আদায় দেয় না, নাজির জানে ভালো করে, বিশ্বাস করে না। হ্যাঁ করছি ইনশাল্লাহ। 2 নম্বর, তারপরে নম্বরটা কত সুন্দর, একটা প্রাচীরের কথা বলা হয়েছে, যেটা দেখা যাবে না। প্রাচীরটা কি ইটের নয়, প্রাচীরটা সিমেন্টের নয়, রডের নয়। কোন যুবতী মাললা সুন্দরী ডাকছে এসো অপকর্মের জন্যে। ওই যুবক বলছে ইন্নি আখাফুল্লাহ, আল্লাহর ভয় তোর কাছে যেতে দিছে না। এটা 5 নম্বরে। 6 নম্বরে ডান হাতে দান করেছে, বাম হাত খবর রাখে না কি দান করেছে ডান হাত। এই গোপন দানটাকে আল্লাহকে এত ভালো লেগেছে যে আমার রব তাকে সেই রহমতের ছায়াতে কোটা লাগিয়ে দেবেন। আর 7 নম্বরে ওরা রাজুলুন খালিয়ান ফাফাজাত আইনাহু। ওই লোকটা অন্তরকরণে আল্লাহকে ডেকেছে, চোখের পানিতে গভীর রাত্রিতে ডুকরে ডুকরে কেঁদেছে। এই সাত শ্রেণীর লোক আল্লাহর রহমতের ছায়াতে থাকবি। একবার গুনিয়ে দিছি। 1 নম্বরে ন্যায় বিচার করনেওয়ালা, 2 নম্বরে যে ওই যুবক যৌবনকালে আল্লাহকে ডেকেছে যুবক যুবতী, 3 নম্বরে যার দিল মসজিদে পড়ে আছে, 4 নম্বরে যে তাকে যুবতী ডেকেছে সে বলেছে আমি আল্লাহকে ভয় করি, 5 নম্বরে আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে, 6 নম্বরে ডান হাতে দান করেছে, বাঁ হাত জানে না, আর 7 নম্বর ওই ব্যক্তি যে গভীর রাত্রিতে উঠে আল্লাহর কাছে কেঁদেছে। তো আপনাদের কাছে আমি 5-6 নম্বরের কটা লোক দেখতে চাইছি যে আজকে কটা ছেলে ফারেক হলো? 27টা। আর তারা কোরআন শরীফ যেমন 30 পারা, বোখারিও হচ্ছে 30 পারা, তারা 30 পারা বোখারিকে শেষ করেছে। বিধায় আমি 30 জন লোক দেখতে চাইছি। ওই আল্লাহর ওয়াস্তে কেউ আছেন যে নামটা তিনি প্রকাশ করবেন না, এখানে চুপচাপ লিখে দিবেন, 5,000, 10,000, 20,000, 50,000, লাখ টাকা দেওয়ার লোক এই এলাকায় আছে। দীর্ঘদিন আসা যাওয়া করছি, চিনি, কিন্তু আমি ছোট করে ধরছি 10,000, 20,000, 50,000, সর্বনিম্নে আমি বলেছি আপনাদের কাছে 5,000 টাকা দেনেওয়ালা কেউ আছেন? এরকম 30 জনকে দেখতে চাইছি। আল্লাহর গোলাম কেউ যদি আছেন তো একবার আল্লাহর নাম নিয়ে হাতটা তোলেন এবং এগিয়ে আসেন। দুর্গম গিরিকান্তর মরু দুস্তুর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার, ফুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ, কে আছো নওজোয়ান হও আগোয়ান হাঁকিছে ভবিষ্যৎ। ভাইয়া, এটাই আপনি কেয়ামতের দিন পাবেন এবং এর কোনো ক্ষয় বয় নাই, আর আল্লাহর কাছে পরিপূর্ণ মাল পেয়ে যাবেন। আল্লাহর গোলাম কেউ আছেন, নাম্বার সিরিয়াল 1 নম্বর দিয়ে শুরু করবেন। ভালো কাজ শুরু করে দিলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সমস্ত কাজের নেকিটা তাকে দেবেন। জি, কেউ আছেন ভালো কাজ শুরু করনেওয়ালা একজন? 10,000 টাকা, 20,000, 50,000, একজন, একজন চাইছি এখন, এখন 20 জন চাইছি না, এখন একজন চাইছি। আল্লাহর গোলাম কেউ আছেন? জি, যা, এতগুলির ভিতরে একটাও নাই। জি, আল্লাহর গোলাম কেউ আছেন? কত আছে? কত? এটা কোন ধরনের দান হলো? এটা কোন
এখানে নাই, আমার বাড়ি মহেশপুর।
মহেশপুর বাড়িতে তো কাছেই, এটা তো দুবাইও লয়। জি শুনেন, আর 1,000 পরে দিয়েন, পাঁচই করেন, 4 যখন দিয়েছেন আর এক দিয়ে দেবেন, ওনার নামটা লিখেন। হ্যাঁ জি, পরে দেবেন, অসুবিধা নেই। এতে এদিকে আপনাদের জোয়া আসা।
জি, আর কে আছেন ভাই আমার? মোজাহার আলী মহেশপুর, লিখেন। আল্লাহর গোলাম আর কেউ আছেন? দেখেন উনি অনেক দূর থেকে এসে 5000 দিয়েছেন, জাজাকাল্লাহ শুক্রিয়া। কত আছে? এত তাড়াতাড়ি পালাইছে, কত আছে তাও বলছে না, বলছে গুনে লিগা যা আছে না আছে। আসলে আমাকে সন্দেহ করছে যে ধরবে নাকি, আমি কেন ধরতে যাব? জি ভাই, আল্লাহর গোলাম কেউ আছেন? একটা 20,000-এর কোটা দেখি, একটা এতগুলোর ভিতরে একটা 20,000 দেখতে চাইছি। ওয়ালাইকুম আসসালাম। কত আছে? আর নাই পকেটে কিছুই নেই, কিছু দেন। আর 100 টাকা দিল তো খায়। আর কে আছেন? জি ভাই, আমি 20,000 10,000 দেখতে চাইছি। এগুলো যে লোক উঠিয়ে না, ইনশাল্লাহ আপনাদের কাছে চাদর যাবে। মানোয়ার আসছে, পৌঁছে গেছে না ইনশাল্লাহ। আসামি, আর আসামি বললে আবার পুলিশে ধরবে নাকি আল্লাহ জানে। এই এতক্ষণে একটা টাকা এসেছে, কত আছে? হ্যাঁ, আরে দাঁড়ান রে ভাই, আজই ব্যাপার। 20,000 আছে, কি করেন? না না, নাম বলবো না, কি করেন বলছি। আরে 2 টাকা দিয়েছেন, আর পান খাবো, 10 টাকা দেন গো। ও আচ্ছা, এটা 20,000 এসছে মাশাল্লাহ। হ্যাঁ, দোয়া তো দিবই। মাগো উসি সে জো দিতে হয় খুশি সে, কি নিয়তে দিচ্ছেন আল্লাহ কি বলেন, কাজ হয়ে যাবে। আমি দোয়া দিব ইনশাল্লাহ, আমভাবে দোয়া দিব। দোয়া আবার না দিই। 20,000 টাকা এসছে একটা। আর কেউ আছেন? এর আগে একটা 15,000 এসছে, দোয়া চেয়েছে। আর কেউ আছেন 15,000 20,000-এ? যা, কেউ নাই? জি ভাই, আল্লাহর গোলাম, কত চাদর ভরে দেন। দেখেন একটা কথা বলছি, চাদর যাচ্ছে, যার কাছে যা আছে দিল উজাড় করে চাদরে দেন। কারণ আরেকজন 5,000 টাকা দিয়েছেন। ঢুকরে বাবা। হ্যাঁ, কে? এর কোন ধরনের দান বলেন তো? কই আমার কাছে পাঠান না, কই ইনি সেনাল কই? হ্যাঁ, ও এটা আর এক দিলে 10 হয়ে যায়।
5,000 মৌলানা গিয়াসউদ্দিন মায়ের নামে।
মৌলানা গিয়াসউদ্দিন সাহেব মায়ের নামে দিয়েছেন 5,000 টাকা, মাশাআল্লাহ। এটা কত?